ওবিসি সমস্যার জন্য আটকে গেল চিকিৎসা ক্ষেত্রে ভর্তি এবং কাউন্সিলিং। বিস্তারিত আপনারা এখানে দেখুন এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দিন। এই ওবিসি সমস্যায় খালি এই চিকিৎসা ক্ষেত্রে নয়, অন্যান্য ক্ষেত্রেও কিন্তু সকল ভর্তি ও কাউন্সিলিং আটকে রয়েছে। চিকিৎসা ক্ষেত্রে নিটের কাউন্সিলিং ও ভর্তি কিন্তু আটকে গেল অনির্দিষ্টকালের জন্য। এই মর্মে নোটিশও দেওয়া হয়েছে। দন্ত চিকিৎসার স্নাতক ও স্নাতক স্তরে কাউন্সিলিং ও ভর্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত হলো। সোমবার রাজ্যের স্বাস্থ্য শিক্ষার অধিকর্তা জারি করা নির্দেশিকায় বলা হয়েছে, West Bengal NEET U G medical dental স্নাতক এবং West Bengal NEET masters of dental surgery স্নাতকোত্তর, এই দুটি ক্ষেত্রে চলতি বছরের কাউন্সিলিং ও ভর্তির প্রক্রিয়া পরবর্তী নির্দেশ জারি না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে। অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য কিন্তু বন্ধ হয়ে গেল ভর্তি প্রক্রিয়া। বিস্তারিত আপনারা এখানে দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। ওবিসি সমস্যায় কিন্তু এই আটকে গেল কাউন্সিলিং এবং ভর্তি প্রক্রিয়া।